আজকে সকাল সকাল সমস্ত কাজ ফেলে রেখে আজকে ধান সিদ্ধ করে নেব, আর বিকেলে তো ধান মলবো, তো সেটা আমি ট্রাই করব একটু, দেখা যাক কি হয়। Hello everyone, welcome back to my daily blog. তো চলেন সকাল থেকে ভিডিওটা স্টার্ট করি। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি শাশুড়ি মা এদিকে তোড়জোড় করে নিচ্ছে, সে আমার আগেই একটু উঠেছে। তো এইদিকে যেহেতু ধানগুলো সিদ্ধ করে নেবো, এই তো অল্প কিছু ধান, মাত্র এখানে 29 কেজি মতো ধান আছে। আসলে কাকা যদি আর একটু মলে দিত, এক মনের মতো দিতেন। তো কি আর করা, যেহেতু অল্প ধান, তো এখন আমরা চুলাতেই সিদ্ধ করে নিব। এজন্য প্রথমে আমি পানিটা সুন্দরভাবে ঝরিয়ে নিচ্ছি। তো আমি প্রথমে কি হয় যে অল্প পানি হচ্ছে ঢেলে নিই, তো পরে আমার শাশুড়ি মা এসে বলছে পানি নেই তো। এখন দেখা যায় তলে না, মানে পাতিলের তলে এত পরিমাণ পানি, পরে শাশুড়ি মা ঢেলে দিল। আর এখন পাতিল ভর্তি করে নিয়ে যাচ্ছি ঘরের দিকে, তো ওখানে সিদ্ধ করে নেব। একে একে নিয়ে যাচ্ছি। দুটো পাতিল, যেহেতু আমাদের জোর চুলা, তো জোর চুলার জন্য আমি দুটো পাতিল একেবারে বসিয়ে দিব। তো এই জন্য একটা বড় পাতিল নিয়েছি আর একটা ছোট পাতিল নিয়েছি। দুটো বড় পাতিলই দিলে কি হবে, বসবে না। এর জন্য ভাবছি যে একটু ছোট পাতিল আর একটা বড় পাতিল করে দিব। যদি বড় পাতিল দুটোই দিতে পারতাম তাহলে তো একেবারে হয়ে যেত, তো হবে না, তো ভাবছি দুটো পাতিলই দিই। তো প্রথমটা একটু খালি করে নিয়ে গিয়েছি, ওটা পরে দিতে হবে। তো আর ছোট পাতিলটা আমি একেবারে ভরে নিয়েছি, তো এটার আর দেওয়া লাগবে না। তো যেহেতু বড় পাতিলে আর ধান নেই, হালকা একটু দেওয়া লাগবে। তো এখান থেকে আমি বালতিতে যেহেতু আছে, ওখানে আরও এক পাতিল হয়ে যাবে। তো এখান থেকে কয়েক মুঠো ধান তুলে নিয়ে যাচ্ছি ছেঁকে ছেঁকে, পানি থাকা যাবে না, পানি থাকলে একেবারে ভাত বের হয়ে যাবে। তো ওটা আর সিদ্ধর পর্যায়ে যাবে না, একেবারে ভাতই হয়ে যাবে। তো এই জন্য হালকা পানি লাগবে, যেন খুব তাড়াতাড়িও সিদ্ধ হয়ে যায় আর যেন ধানে ভাতও বের হয়ে না যায়। হালকা মতো মুখ ফাটবে, ধানের একটা মুঠ থাকে, সিতি বলে আমাদের গ্রাম অঞ্চলে, সেটা ফাটলেই ধান হয়ে যায়। তো এই তো ধানগুলো সুন্দরভাবে দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। আর এখন এদিকে শাশুড়ি মা চুলা ধরিয়ে দিয়েছে, সিদ্ধ করে নেবে। আর ওই ফাঁকে আমার রান্নার সমস্ত কিছু গুছিয়ে নিতে হবে, কারণ আমার রান্না সেভাবে কোনো কিছুই করা হয়ে ওঠেনি। তো এদিকে আমি খিচুড়ি রান্না করব, তার জন্য মশলাপাতি সমস্ত কিছু গুছাচ্ছিলাম। আর এদিকে হয়ে গিয়েছে ধানটা। এই তো বড় পাতিলের ধানটা হয়ে গিয়েছে, আর ছোট পাতিলের ধানটা এখনো হয়ে ওঠেনি, কারণ ওটা এক পাশটাতে ছিল তো জোর চুলা, এক পাশে বেশি জাল চলছিল আর এক পাশে জ্বলছিল না, যার কারণে ওটা হয়ে ওঠেনি। তো এই তো পাতিলে কিছু ধান ছিল, সেটা আমি আবার এখানে ঝেঁকিয়ে ঝেঁকিয়ে ঢেলে দিচ্ছিলাম, যেহেতু এই পাতিলে আরেকটা ধান দিতে হবে। আর এই পাতিলটা হলেই আমাদের ধান সিদ্ধ করা হয়ে যাবে। মাত্র 3 পাতিল ধান সিদ্ধ হচ্ছে।
তো এই তো একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম, কারণ মাথাটা একটু হালকা, এই ধানগুলো না অনেকটাই হয়ে গিয়েছে বা হাতও বের হয়ে গিয়েছে হালকা হালকা তলে। তো এই জন্য একটু মাথাটা নেড়ে দিলাম যেন ভাপটা খুব তাড়াতাড়ি বের হয়ে যায়। তো এই তো এখানে চলে আসছে এখন খিচুড়ির জন্য। তো সমস্ত কিছু আমি রেডি করে রাখছিলাম আর এখন মাখিয়ে দিব। তো সেরকম একটা বাটা মশলা আমার ছিল না, যা যা ছিল এখন সবকিছু শুধুমাত্র ছিঁড়ে ছিঁড়ে দিব। এখানে তেজপাতা, চলা, মানে ছোট ফল, বড় ফল, গরম মশলা সবকিছু এড়িয়ে এড়িয়ে দিচ্ছি। কোনো বাটা মশলা করা হয়নি, শুধুমাত্র জিরে বাটা মশলা দিয়েছি আর সমস্ত কিছু আস্তে আস্তে রসুন, পেঁয়াজ সবকিছু দিয়ে নিয়েছি। তো প্রেশার কুকারে এখন মাখিয়ে দিচ্ছি। আর এটা আমরা যেহেতু চুলাতেই জাল করি, চুলাতেই সবসময় আমার প্রেশার কুকারটার ইউজ করা হয়, তো এই জন্য তলানিতে অনেক কালি। যেহেতু আমার রেগুলারই এই চুলাটার মানে প্রেশার কুকারটার প্রয়োজন হয়, এই জন্য সকালবেলাও আমি এখানে ডাল সিদ্ধ করেছিলাম। আমরা প্রতিদিন প্রায় মটরের ডাউল রান্না করে খাই, তো ওই জন্য কি হয়, মটরের ডাউলটা একটু প্রেশার কুকারে সিদ্ধ করে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। ওই জন্য প্রেশার কুকারটা আমার ভীষণ ইউজ করা হয়। তো অনেকে আবার বলবে, তো ইউজ করতে করতে আসলে প্রচুর কালি পড়ে গেছে, সেটা আর উঠতে চায় না। খিচুড়িটা সবকিছু রেডি করে শাশুড়িমাকে দিয়ে আসছি, সে এখন খিচুড়িটা হয়ে গেলে নামিয়ে নেবে। আর এদিকে আমার যেহেতু একটু ছোট্ট কাজ আছে, সেটা হলো যে চট সেলাই করতে হবে। এর আগে আমাদের একটা বড় চট আছে, এখনো আছে, কিন্তু ওটাতে ধান নেড়ে দিবে না, বলছে যে অত বড় চট দেওয়ার কি হবে, অল্প যেহেতু ধান, আর আমাদের তো ছোটখাটো কাজের জন্য চটের প্রয়োজনই হয়। তো সকাল সকাল সমস্ত কাজ ফেলে আবার চট সেলাই করতে লেগে পড়েছিলাম। চট সেলাই করা শেষ, এখন খিচুড়িটা বেড়ে দিলাম মাঠে যাওয়ার জন্য। শাশুড়ি মাই নিয়ে যাবে, কারণ আমি সকালে তো আজকে খাবার রেডি করে দিতে পারিনি, সবাই চলে গিয়েছে মাঠে। তো ওই জন্য এখন শাশুড়ি মারই যেতে হবে। তো এদিকে আমার চট সেলাই করা হয়ে গিয়েছে, এখন সুন্দরভাবে বিছিয়েও নিয়েছি। ধানগুলো বাহির থেকে নিয়ে আসছি, মানে বাড়ির ভিতর থেকে বাহিরে নিয়ে আসছি। তো নিয়ে আসা শেষ, অল্প কিছু ধান, আর এটা আমি এখন নেড়ে দেব। ধান সিদ্ধ করা যে কি পরিমাণ প্যারার কাজ, যারা ধান সিদ্ধ করে তারাই বোঝে। যদিও আজকে অল্প পরিমাণ, তো সামনে আমরা আরো বেশি করার চেষ্টা করব। তো অল্প কিছু ধান সিদ্ধ করার কারণ হলো আমরা খেয়ে দেখবো, এটা হচ্ছে আমাদের নতুন জাতের ধান, তো এটা আগে কখনো খাওয়া হয়নি। আর আমরা যেহেতু বাড়িতে ধান সিদ্ধ করে সেই ধানেরই চালের ভাত খাই, কারণ আমাদের কিনা চালের ভাত আসলে সেভাবে পছন্দ না। কেনা চালের ভাতটা আমাদের কাছে কেন জানি পানসে পানসে লাগে, যেহেতু আমরা ঘরের ধানের ভাত খাই, তো এটাতে আমরা অভ্যস্ত হয়ে গিয়েছি। তো আমাদের কাছে মনে হয় এটা একটু মিষ্টি মিষ্টি লাগে, প্রসেস করা হয়ে যায় তো চালগুলো, আর আমরা যেহেতু বাড়িতেই ভাঙিয়ে নিই, তো ওই ভাতটা আমাদের কাছে মিষ্টি মিষ্টি লাগে, ওই জন্য আর কেনা হয় না। শাশুড়ি মা এদিকে চলে গেছে ভাত নিয়ে, আর এর মধ্যে আমি ধানগুলো বিছানো হয়ে গিয়েছে। এরপরে আমরা আরো বেশি করে সিদ্ধ করব, যেহেতু একটা নতুন জাত, আমরা খেয়ে দেখব, যদি ভালো হয় তবে আমরা আরো বেশি করে সিদ্ধ করব। আর ধানগুলো মলাও হয়নি, আজকে বিকেলের দিকে মলে নেব। তবে ভাঙানোর পরে যদি মনে হয় যে না মিষ্টি লাগছে, তো 15 মনের মতো হতে পারে কিংবা 20 মনের মতো হবে। তো যেটাই হোক না কেন, কারণ আমরা তো এভারেজ ধরে রাখছি এক বিঘাতে 20 মনের মতো ধান হবে। তো দেখা যাক যেটাই হবে। তো 15 মন হলেও আমরা পুরোটা সিদ্ধ করে দিব, আবার 20 মন হলেও পুরোটাই সিদ্ধ করে দিব। তো তার আগে দেখার পালা যে সিদ্ধ আসলে ভাতটা কেমন ভালো হয় কিনা। তো এই তো এখন ধানে পা দিয়ে নিচ্ছি। আর এই ধান শুকানো কিন্তু অনেক কষ্টের কাজ, রোদ্রের মধ্যে 1 মিনিট পর পর এইভাবে ধানে পা দিতে হয়, কড়া রোদ্রে আসলে থাকতে হয় সারা দিনটা। তো যতক্ষণ রোদ থাকবে দুপুর 1টা বা 2টো পর্যন্ত আমরা এইভাবেই ধান নেড়ে নেব। তার মধ্যে আমি বাহিরটা এখানে দেখে আশ্চর্য হয়ে যাচ্ছিলাম যে আসলে এই তো কিছুদিন আগে ধান লাগানো, তার কি পরিমাণ প্যারা, আর এর মধ্যে আবার ধান কাটাও লেগে গেছে, মাঠ ফাঁকাও হয়ে গেছে, আবার বাড়িতে বাড়িতে ধানও চলে আসছে। এখন আবার বেশি প্যারা, কারণ ধান ঘরে আসছে, এর ফাঁকে আবার রসুন লাগাইতে হচ্ছে, পেঁয়াজের চারার জন্য কাজ করতে হবে। তো অনেক কাজ, অনেক কাজ। তো এর মধ্যে দেখো আমি বসেছিলাম আর কবুতর একে একে ঝাঁকে ঝাঁকে বসে পড়ছিল। এরা আবার সিদ্ধ ধান প্রচুর খায়। আর এর মধ্যে আবার এই চাচা রাস্তা দিয়ে যাচ্ছিল, আমাদের যেহেতু রাস্তার পাশেই বাড়ি, চাচার সঙ্গে আমাদের অনেক মিল হয়ে গেছে। চাচা প্রায়ই এদিক দিয়ে যাওয়ার সময় আমাকে ডেকে নেয়। তো ওনাকে জিজ্ঞাসা করছিলাম যে আসলে কলাই পাওয়া যাচ্ছে কিনা, নতুন কলাই উঠছে কিনা। তো বললো হ্যাঁ আছে। তো এখানে প্রায় 1.5 কেজির মতো কলাই নিয়ে নিয়েছি। তো এটাই প্রথমে দিয়ে নেবো, যেহেতু অনেক ব্যস্ত আর খুব তাড়াতাড়ি আমরা দিতে চাচ্ছি, কারণ আমরা প্রতিবার বছর আসলে কি করি যে এই সময় আসলে আমাদের কাজের প্রেশারে কলাইয়ের বড়ি দেওয়া হয় না। তো ভাবি যে কিছু বয়াম ভরে রেখে দিব, আমরা এই সময়টাতে খাই। কিন্তু এবছরে ফুরিয়ে গেছে, ছিল কিছুদিন আগেও খেতে খেতে ফুরিয়ে গেছে, তো তার জন্য কলাইগুলো নেওয়া। আর এ তো বাড়িতে দেখো সবাই একে একে ধানও নিয়ে চলে আসছে, এর মাঝে প্রায় 5 থেকে 6 জন কামলা হয়েছে। তো ওদিকে শাশুড়ি মা চলে আসছে, মাঠ থেকে বসিয়ে রেখে চলে আসছি। এই দেখো চাতালে উঠে পড়েছি, চাতাল থেকে কিছু রসুন পেড়ে নেব। কিছু রসুন বলতে অনেক কিছু, আবার অনেক না, অল্প। এবছরে আমাদের প্রায় 150-200 মনের মতো রসুন ছিল, সেগুলো বিক্রি করতে করতে ফুরিয়ে গিয়েছে। তো এখানে চাতালে শুধুমাত্র ছিল বিছন রসুন, যেটা আমরা এখন লাগাবো। ভাঙিয়েও নিয়েছি অনেকটা, প্রায় 5 মনের মতো ভাঙা হয়ে গিয়েছে। আর যতগুলো আজকে আছে ওইগুলো সবগুলোই পেরে নেবো, আসলে সবগুলো পেরে নেবো। বাড়িতে কেউ নেই, ছেলেরা, তো এখন কে করার, আমাকে পেরে নিতে হবে। তো আবার কে বারবার উঠবে, তো একবারে উঠে পড়েছি, ভাবছি যে এগুলো সবগুলোই পেরে নিব। তো এই তো রসুন, আর এগুলো সব বস্তা পরে নিয়ে নিয়েছি। এখানে প্রায় 6টা মতো বস্তা হয়েছে, 2 থেকে 2.5 মনের মতো রসুন হবে। আমরা নিজেরা ভাঙাতে পারবো না, মানে ভাঙতে পারবো না, কারণ হলো এখন কাজ, আর প্রতিদিনই প্রায় উঠান লেপতে হয়। প্রতিদিনই এখন ধান আসবে 2 বিঘা 1 বিঘা করে, ওইগুলো আবার মলে নেওয়ার পরে আবারও আসবে।
তো প্রায় টানা 10-15 দিন খুবই ব্যস্ত থাকবো, এই জন্য সবগুলোই পেরে নিয়েছি। আর এই তো ধান, এই পাশটার ধানগুলো হলো অন্য জাতের, আর এই পাশটার ধানগুলো হলো যেখানে মলে নিচ্ছে ওই পাশটার ধান হলো যে ধান সকালে সিদ্ধ করেছিলাম ওই ধান। তো এখন মলে নেওয়া হচ্ছে। তো সারাদিন পর এখন যেহেতু একটু কাজ কম, তো বিকেলে ধান মলে নিচ্ছে। আর আমিও ধান মলার জন্য খুবই চেষ্টা করছিলাম, সবাইকে বলছিলাম যে আমি একবার ট্রাই করব। তো সবাই ভয় পাচ্ছিল, কারণ হলো আমি তো এই কাজ কখনো দেখিই নাই, অভ্যস্ত তো দূরের কথা। তো আমাকে আসলে দিতে চাচ্ছিল না যে কখনো যদি হঠাৎ মানে জড়িয়ে যায় ধানের এই বোঝাটা, তো জড়িয়ে গেলে কি হবে, আমি যদি হুমড়ো খেয়ে আবার পড়ে যাই বা আমাকে পাওয়াই যাবে না, এইভাবে যে চলা চলছে। তো ওই ভয়ে আর দিল না, কি আর করার, কিছু করার নেই। আসলে আমার খুবই মন চাচ্ছিল, ইচ্ছে করছিল। তো বললো যে এত কাজ যখন করতে ইচ্ছে করছে, তো ধানগুলো যেহেতু একবারে ঢোলের সঙ্গে মিশে গেছে, তো অনেকটা বড় পালা হয়ে গেছে, তো বললো সরিয়ে দিতে। তো আমি এখানে সরিয়ে দিচ্ছিলাম, কিন্তু আমার শ্বশুর আব্বুর এটা দেখে আর পছন্দ হলো না, কারণ আমার দ্বারা সবকিছু আসলে হয় না। তো বললো যে কান্দালটা আমাকে দিয়ে দিতে। আসলে হ্যাঁ, এই লাঠিটাকে কান্দাল বলা হয়। তো ওটা তিনি কেড়ে নিয়ে আসলে এই কাজটা তিনি করে দিলেন। তো আসলে আমার খুবই ইচ্ছে ছিল, তবে সামনে ইনশাল্লাহ চেষ্টা করব, তিনি যদি দেয়, আসলে বাড়ির ফ্যামিলি যেন দেয়। আসলে জানি না আমি এটার কাজ আসলে কেমন, আমিও আসলে একটু ভয়ে ভয়েও আছি, জানি না কি হবে আমার সঙ্গে। তারপরও ট্রাই করবো ইনশাল্লাহ সামনে। আজকে যখন দিলই না, আমি অনেকবার আসলে চাচ্ছিলাম, আমার শাশুড়ি মা অনুমতি দেয়নি, আমার শ্বশুর আব্বু অনুমতি দেয়নি, আর তার ছেলে তো বাড়িতেই নেই, তো ওই জন্য আর কেউ অনুমতি দিল না। তো ভাবছি যে পরে কোনো এক সময় ট্রাই করব। তো এই তো এখন তো ধান মলে নিচ্ছি, রেগুলারই এইসব কাজই থাকবে। তো আমার ডেইলি ব্লগের মাধ্যমে সবকিছুই আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আমার যারা খুবই পছন্দের মানুষ আছেন তাদের জন্য আসলে প্রতিটা ভিডিও দেওয়ার চেষ্টা করি, আমি কি করি না করি সারাদিন। তো সেগুলো দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আজকের মতো আল্লাহ হাফেজ।